শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
গত এক সপ্তাহ আগে থেকে ভারত ও বাংলাদেশে আটক থাকা মৎস্যজীবীদের দেশে ফেরানোর প্রস্তুতি শুরু হয়েছিল। এবার শুরু হলো দেশে ফেরানোর আইনি প্রক্রিয়া। জানা গিয়েছে, আগামী পাঁচই জানুয়ারি আইনি সব জটিলতা কাটিয়ে দুই দেশে আটক থাকা মৎস্যজীবীদের হস্তান্তর করা হবে। বাংলাদেশে আটক থাকা পঁচানব্বই জন মৎস্যজীবীকে ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর কাছে হস্তান্তর করা হবে। অন্যদিকে ভারতে আটক থাকা নব্বই জন মৎস্যজীবীকে বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনীর হাতে তুলে দেওয়া হবে। এছাড়াও বাংলাদেশে আটক থাকা ভারতীয় ছয়টি ট্রলারকেও হস্তান্তর করা হবে। ভারতে আটক থাকা বাংলাদেশের দুটি বড় ট্রলারকে ওই দেশের উপকূলরক্ষী বাহিনীর কাছে ফিরিয়ে দেওয়া হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী, বাংলাদেশের পুলিশ, স্থানীয় প্রশাসন সহ সংশ্লিষ্ট সংস্থার সমন্বয় আন্তর্জাতিক জলসীমানায় এই হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হবে। Biswa Samachar news bureau.
Sundarban marbles and Sundarban sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.